আটই ফেব্রুয়ারি, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমি যেন কখনোই বাইরে থেকে কোনো সাহায্য না চাই, বরং ভিতরে তাকাই যেখানে তুমি আমার হৃদয়ে সহস্রদল পদ্মের উপর বসে আছো। আমি তোমার অন্তর্যামীরুপের উপস্থিতি উপলব্ধি করতে কখনো ব্যর্থ না হই। মা, আমাকে আশীর্বাদ করো এবং তোমার ঐশ্বরিক আলোতে আমার আত্মাকে আলোক পূর্ণ করো। তোমার ঐশ্বরিক দীপ্তিতে আমার চোখ যেন কখনোই অন্ধ না হয়। যতক্ষণ না এই দেহটি থাকে ততক্ষণ পর্যন্ত আমার শারীরিক ইন্দ্রিয়গুলো যেন আমার অন্তরাত্মায় তোমার জ্বলন্ত তেজ সম্পর্কে সচেতন থাকে। জয় মা, জয় মা, জয় মা।